উত্তেজনা কিছুটা কমলেও এখনও উদ্বেগ উৎকণ্ঠায় লালমনিরহাটের দহগ্রাম সীমান্তের বাসিন্দারা। তিন বিঘা করিডোর দিয়ে ভারী যানবাহন চলাচলে বিএসএফ নিষেধাজ্ঞা আরোপ করায় বেড়েছে ভোগান্তি। আতঙ্কে এরই মধ্যে বসতি সরিয়ে নিয়েছেন অনেকেই। উৎপাদিত কৃষি ফসল পরিবহন নিয়েও দুশ্চিন্তা কাটছে না চাষিদের। তবে শিগগিরই আলোচনার মাধ্যমে সংকট সমাধানের আশ্বাস দিয়েছে বিজিবি।
ভারতের অভ্যন্তরে এক টুকরো Bangladesh. বাইশ বর্গ কিলোমিটার আয়তনের এই জনপদের নাম দহগ্রাম। উনিশশো পঁচাশি সালে দহগ্রামকে ইউনিয়ন ঘোষণা দিয়ে যুক্ত করা হয় পাটগ্রাম উপজেলার সাথে। বর্তমানে প্রায় বাইশ হাজার বাংলাদেশের বসবাস। তবে ভারতের তিন বিঘা করিডোর ব্যবহার করে চলাচল করতে হয় তাদের। দু হাজার এগারো সাল থেকে চব্বিশ ঘন্টা যাতায়াতের জন্য উন্মুক্ত করা হয় করিডোর। কিন্তু পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর করিডোরে ভারী যান চলাচলে নিষেধাজ্ঞা দেয় বিএসএফ। সম্প্রতি কয়েকটি সীমান্তে বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে যে উত্তেজনা তৈরি হয়েছে, তাতে বেশি বিপাকে লালমনিরহাটের দহগ্রামের মানুষ।
আমরা যেগুলো চলাচল করি তাহলে তো আমাদের সমস্যা, এই সমস্যাটা এই এই সমস্যাটা আমাদের কে দেখবে?
কি করব আমরা, কোথায় পালাবো? এই আমরা খুব ভয়তে আছি এইভাবে।
আতঙ্কে দহগ্রাম থেকে বসতি সরিয়ে নিয়েছেন অনেকেই। উৎপাদিত ফসল নিয়েও বিপাকে চাষিরা।
আমরা যে ভুট্টা আবাদ করছি, ভুট্টা বস্তা কেমন করে নিয়ে যাব, ভ্যানত করে নিয়ে গিয়ে আমাদের তো পোষায় না।
পাঁচই আগস্ট থেকে মনে করেন এগুলা ট্রাক ঢুকতে দিচ্ছে না, একটা বাস ঢুকতে দিতেছে না।
কৃষকের এই সমস্যা নিরসনে অসহায় কৃষি বিভাগও।
এখন তারা তাদের রাস্তায় ভারী যানবাহন চলতে দিবে না, এটা তো তাদের বিষয়, এটা তো এখানে আমাদের তো কোনো করণীয় নেই। কৃষকদেরকে ওইভাবে আমরা কি সাপোর্ট দেবো? আমাদের তো ওইরকম কোনো সাপোর্ট দেওয়ার কোনো স্কোপ নেই।
দুই দেশের উচ্চ পর্যায়ে আলোচনার মাধ্যমে সংকট নিরসনের কথা জানিয়েছে বিজিবি।
এটা যেহেতু অনেকগুলো ইস্যু আছে একসাথে, সবগুলোর প্রবলেমই হয়তো আপনার সামনে যে ডিজিএলটি আছে ওখানে এইখানকার সকল প্রবলেম নিয়েই ডিসকাস হবে এবং হোপফুলি এগুলো সবই সেটেল হয়ে যাবে ইনশাল্লাহ।
দু হাজার এগারো সালের সেপ্টেম্বর থেকে দহগ্রাম আঙ্গরপোতার এই করিডোর সার্বক্ষণিক খোলা রাখার সিদ্ধান্ত গৃহীত হয়। কিন্তু পরিবর্তিত সময়ে এই করিডোর নিয়ে যেন নতুন করে কোনো ষড়যন্ত্র তৈরি না হয় সেদিকে সজাগ থাকার পাশাপাশি সব ধরনের যান চলাচল নির্বিঘ্ন করার দাবি স্থানীয়দের। Majed Masud, D B C news, Dahagram, Lalmonirhat.